জুলাই সেটা কোনোদিনও সেটা বিস্তৃত হবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এবং বাংলাদেশের জুলাই কখনো ব্যাহত হবে না, এটাও আমার দৃঢ় বিশ্বাস। আমি জানি, ধরেন আপনাদের জায়গায় যখন আমি ছিলাম, সরকারি দায়িত্ব পালন করতে পারতাম না, সব কথা আমি বলতে পারতাম, আমরা সব কথা বলতে পারি না, কিন্তু আপনাদেরকে একটা জিনিস বলি, আমাদের আসলে খুব বেশি হতাশ হওয়ার কারণ নাই। আমি আপনাদেরকে বলি, আমরা যখন সরকারি দায়িত্ব নিয়েছিলাম, আমাদের চিন্তা ছিল বিচারের কথা, সংস্কারের কথা, আমাদের জুলাইয়ের ভাইদের পুনর্বাসনের কথা, আর তারপর সুষ্ঠু নির্বাচনের কথা। আজকে আমি জানি আপনাদের বিচার নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু আপনাদেরকে আমি নিশ্চিত করি, বিচার পূর্ণ গতিতে চলছে, বিচার পূর্ণ মাত্রায় দৃশ্যমান আছে। আপনারা সবাই টেলিভিশন ফুটেজে দেখতে পাচ্ছেন। এখন ধরেন আমি আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি যদি বলি এই মাসের মধ্যে বিচার হয়ে যাবে, আমি জানি ভিতরে তথ্য তো আমি জানি, আমার টিমের প্রস্তুতি তো আমি জানি, এটাকে আমার জন্য শোভনীয় হবে? আমাদের তো বিচারটা গ্রহণযোগ্য করতে হবে, আমাদের বিচারটা প্রচন্ডভাবে গ্রহণযোগ্য করতে হবে। শেখ হাসিনার ফ্যাসিস্ট যে দল, সেই দলের লোকজন হাজার হাজার কোটি টাকা নিয়ে বসে আছে। এই বিচারের প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে তারা তদন্ত করে তারা বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবে।